আসসালামু আলাইকুম এভরিওয়ান, সব কেমন আছো? আশা করি সব ভালো আছো। তোমাদের দুয়ায় আমি অনেক অনেক ভালো আছি। তো আজকের ভিডিওটা পুরো ইন্টারেস্টিং হতে চলেছে, তো তোমরা শেষ পর্যন্ত ভিডিওটা দেখতেই থাকো আর এনজয় লাও আর মজা লাও। তো আমরা এসেছি Malda water park ঘুরতে। তো এটা হচ্ছে Murshidabad ওয়াটার পার্কে, মানে Malda. তো কেউ চিনে তো অনেকেই চিনে না। তো পুরো তোমরাকে ভিডিওটা দেখাবো, শেষ পর্যন্ত তোমরা ভিডিওটা দেখতেই থাকো আর মজা লাও। তো আশা করি তোমাকে এই ভিডিওটা দেখতে ভালো লাগবে, তোমরা দেখতে থাকো। তো আমরা আট নয় জনা ঘুরতে এসেছি, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, শেষ পর্যন্ত দেখো, তাহলে বুঝতে পারবা যে ক্যামেরার সামনে এই তো এর নাম হচ্ছে রাহুল, এর নাম হচ্ছে সজীব, তো আরও আছে পিছনে। তো তোমাদের সবাইকে দেখাবো যখন আমরা এসেছি ঘুরতে আর কি। তো শেষ পর্যন্ত তোমরা ভিডিওটা দেখতেই থাকো, আশা করি ভালো লাগবে। খালি সজীব বলছে যে ক্যামেরাম্যান এদিকে আসো, মানে কি বলবো তোমাদেরকে গাইস, শুধু খালি বলছে ক্যামেরাম্যান চাও সাইডটা দেখাও, ক্যামেরাম্যান এদিকে আসো এদিকে আসো। তো তোমরা দেখতে থাকো, পুরো ইন্টারেস্টিং হতে চলেছে আজকের ব্লগটা। তো দেখতে থাকো, মানে এত সুন্দর লাগছে গাইস তোমাদের কি কি বলবো আর। তো এই জায়গাটা যে প্রথমে দেখলা ওটাতে রাতের বেলা নাচ গান হয় আর কি। তো এই তো সজীব, রাহুল আর যে পিছনে আছে ওর নাম হচ্ছে সাজাদ, তো আরও আছে, তো তোমাদের সবাইকেই দেখাবো। তো শাহরুখ খানের পোস্ট মারছে, তোমরা দেখতে পেলা। এই যে এর নাম হচ্ছে সাদাত। তো তোমরা দেখতেই থাকো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, আশা করি দেখতে ভালো লাগবে। তো পুরো তোমাদের দেখাবো। আর এই যে ক্যামেরার সামনে এটা হচ্ছে আমি এমডি রোহিত, তা অনেকেই চিনেন আমাকে। তো দেখতেই থাকো, আশা করি ভালো লাগবে ভিডিওটা দেখতে। তো দেখতে পাচ্ছ কত সুন্দর এরিয়াটা, কত বড় এরিয়াটা আর কি। তো এই তো দেখতে পাচ্ছ কত সুন্দর আছে, দেখতেই থাকো পুরোপুরি ভিডিওটা দেখতেই থাকো, ইন্টারেস্টিং হতে চলেছে, আশা করি ভিডিওটা দেখতে ভালো লাগবে। তো দেখতেই থাকো। এর নাম হচ্ছে সজীব, এই খালি বলে ক্যামেরাম্যান এদিকে এসো, ক্যামেরাম্যান এদিকে এসো, পুরো সাইডটা দেখাও ক্যামেরাম্যান, খালি ইয়েই বকছে। তো দেখতে থাকো পুরোপুরি ভিডিওটা দেখতেই থাকো, আশা করি ভালো লাগবে। তো দেখতে পাচ্ছ এই যে এর নাম ভম্বল। তো দেখতে থাকো এই চারজন হলাম, আরও তিনজন আছে, তো তারা ওদিকে পিছের দিকে আছে, তাদেরকে দেখতে পাচ্ছি না। তো দেখতে থাকো, তোমাদের পুরোটাই দেখাবো। আমরা কবে এসেছি ঘুরতে, তো তোমাদেরকে পুরোটা দেখাবো। এটা সজীব দেখো এখন ওই স্লিপ খাবে, দেখো গাইস ক্যামেরাম্যান এদিকে আসো, খালি এই বলবে ওই দেখো স্লিপ খাচ্ছে, কত সুন্দর লাগছে, মজা লাগছে তাকে। তো দেখতেই থাকো। এই যে সব আমরা এখানে এখন জমা গেছি। এই যে যে বসে আছে এর নাম রাহুল, আর এই যে মোবাইল নিয়ে আছে হাতে তার নাম হচ্ছে ভোলু, আর এর নাম হচ্ছে দসিম। তো দেখতে থাকো পুরোপুরি ভিডিওটা ইন্টারেস্টিং হতে চলে এসেছে, আশা করি ভালো লাগবে।
তো তোমাদের কাছে এটাই রিকোয়েস্ট। তো আমরা এখন খাবার নাস্তা করতে যাবো, টিফিন করতে যাবো। তো আমরা এখন লিফটে আছি, তো দেখতে পাচ্ছি এইটা লিফট। তো আমরা এখন যাচ্ছি, খাবার খেতে যাচ্ছি। তো তোমরা দেখতে থাকো শেষ পর্যন্ত ভিডিওটা, আশা করি দেখতে ভালো লাগবে। তো দেখতে থাকো পুরোপুরি ভিডিওটা, তোমাদের কাছে এটুকুনটা রিকোয়েস্ট, দেখতে থাকো পুরোপুরি ভিডিওটা। তো আমরা একটু টিফিন করবো, খিদা পেয়ে গেছে, একটু টিফিন করে নেবো। যা হোটেলের অনেক দাম, কি বলবো তোমাদেরকে গাইস। তো শেষ পর্যন্ত দেখতে থাকো, এটুকুনা তোমাদের কাছে অনুরোধ। তো আমরা এখন সব মেয়ে মিলে বসে গেছি, এখন কিছু অর্ডার করব। তো দেখতে পাচ্ছ, তো দেখতে থাকো পুরোপুরি ভিডিওটা। তো এখানে বসে আছে অনেক কেউ বসে আছে, আমরা মোট সাতজন ঘুরতে এসেছি। সেটা মালদা ওয়াটার পার্ক, যেটা Murshidabad পড়ছে, Murshidabad এ পড়ে না, বাইরে মালদাতে। তো দেখতে পাচ্ছ এই এর নাম হচ্ছে রাহুল। আমরা সাতজন এসেছি, তো সাতজন নাম হচ্ছে রাহুল, ভোলু, অনেক কেউ আছে, দেখতে থাকো। আর এর নাম হচ্ছে রোহিত এমডি, এই এর নাম জসিম, এর নাম সজীব। তো কিছু অর্ডার করব। তো খালি প্রাইস দেখো গাইস, দাম পাঁচশো, ছশো, হাজার শুধু দাম। তো কইছে ওই দাম দেখবে, তো তাই ওই দেখুক। তো দেখতে থাকো, এবার কিছু অর্ডার করবে, কিছু টিফিন করবো। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, তোমাদের কাছে এটুকুনটা অনুরোধ। তো পুরো তোমাদের সাইডটা ঘুরিয়ে দেখিয়ে দিই, দেখো কত সুন্দর লাগছে পুরো সাইডটা, দেখো গাইস, দেখো দেখতে থাকো পুরো ভিডিওটা। তো ওখানে কিছু মহিলা বসেছিল, তার জন্য আমি ভালোভাবে দেখাতে পারলাম না। আর অ্যাকচুয়ালি আমি ক্যামেরা করলে মেয়েদেরকে আমি শো করি না, আর আমি মেয়েদেরকে সম্মান করি, তো তাই জন্য আমি ওখানে ক্যামেরাটা ভিড়ালাম না। তো এখন আমাদের টিফিন খাওয়া কমপ্লিট। তো টিফিনের ভিডিওটা আমি নিলাম না, তো আমি কমপ্লিট। তখন আমরা ঘরে দিয়ে রওনা দেবো, যাবো এবার ঘরে চলে যাবো, সব ঘোরা কমপ্লিট। তো আমরা এখন ঘরে যাওয়ার জন্য রওনা দিচ্ছি আর কি। তো শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি ভিডিওটা তোমাদের দেখতে ভালো লাগবে। তো দেখতে থাকো, পুরো দেখতে থাকো গাইস, পুরো সুন্দর লাগছে গাইস, কিন্তু রেস্টুরেন্ট মানতে হবে ভাই। তো দেখতে থাকো পুরোপুরি ভিডিওটা দেখতে থাকো। আর যারা আসছে রাহুল আর ভোলু, সজীব, তো এটা যাচ্ছে, জসিম যাচ্ছে আর ভোলু যাচ্ছে, আর ক্যামেরাম্যান এমডি রোহিত। আর দেখতে পাচ্ছ কত সুন্দর, কিন্তু দেখতে সেই লাগছে গাইস।
তো দেখতে থাকো। এবার তোমাদের সামনের দিকটা আমি দেখিয়ে দিই একটু করে। এই দেখো গাইস, সামনের দিকটা খুব সুন্দর লাগছে গাইস। মিনিমাম চারতলা ধরো, তিনতলা এরকম হাইট। তো এই তো ক্যামেরা লাগা আছে উপরে, দেখতে খুব ভালো লাগছে। তো খাওয়া দাওয়া কমপ্লিট, আমরা এখন ঘরে দিয়ে রওনা দিলাম। তো ভিডিও আর বেশি বাড়াবো না, আমরা এই পর্যন্ত ভিডিওটা শেষ করছি। সব ভালো থাকবা, সুস্থ থাকবা, নিয়ে খেয়াল রাখবা। ভিডিওটা কেমন লেগেছে কমেন্টে বলো, আর পারলে একটা সাবস্ক্রাইব করে দেবা। ভালো থাকবা, সুস্থ থাকবা, নিয়ে খেয়াল রাখবা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।